আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, bangla Tribune লাইভে আমি রাকিবুল রানা শাহবাগে আপনাদের দেখানোর চেষ্টা করছি গ্যাস বেলুনের যে কারখানা ছিল সেই কারখানাটিতে ভয়াবহ আগুন লাগে। দর্শক দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ইউনিট তারা আগুন নেভানোর কাজ করছে। গ্যাসের যে জায়গাটি রয়েছে সেখানে পানি দিচ্ছে তারা। ভাই আগুনটা কেমন লাগে বলতে পারেন? আগুনটা কেমন লাগে?
গ্যাস সিলিন্ডার তো লাগবে।
হ্যাঁ ভাই, এখানে গ্যাস আছে,
গ্যাস সিলিন্ডার তো গ্যাস সিলিন্ডার গ্যাস আছে, গ্যাস গ্যাস সিলিন্ডার আছে। এ লাগছে আধা ঘন্টা হয়েছে, আধা ঘন্টা হয়েছে, হ্যাঁ আধা ঘন্টা হয়েছে।
ফায়ার সার্ভিস কি সাথে সাথে
হ্যাঁ, ফায়ার সার্ভিস সাথে সাথে হয়েছে। ফায়ার সার্ভিস সাথে সাথে।
শুধু কি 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 ছিল এই জায়গাটা?
এদিকে শুধু এদিকে ভিতর দোকান ছিল, জরি টি নেট টি দোকান ছিল, আর এদিকে গ্যাস সিলিন্ডার আসলো, ওদিকে অফিস টফিস আসলো, ফুল মার্কেট পুরোটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, আগুন কিভাবে লাগছে কিছু ধারণা করতে পারছেন?
Gas cylinder gas cylinder bast হয়েছে, বিস্ফোরণ বিস্ফোরণ।
গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে। এই গ্যাস সিলিন্ডার কি আরো আছে ভিতরে?
হ্যাঁ, ভিতরে আরো আছে, এই যে ভিতরে ভিতরে দেখেন অনেক অনেক গ্যাস সিলিন্ডার আছে, অনেক গ্যাস সিলিন্ডার।
অনেক গ্যাস সিলিন্ডার আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের ইউনিট টিম তারা এখানে এসেছে।
এখানে বাস্ট হলে সব
ভাই আগুনের সূত্রপাতটা যদি একটু বলতেন।
ভাই, এটা হলো মানে মূলত আমাদের এখানে হলো জরি কষ্টে এগুলো থাকে, আর কিছু না।
কি ছিল এই জায়গাটাতে, কি কি ছিল এই ইয়া মানে আগুনের সূত্রপাতটা
আর আগুনের সূত্র ভাবে ভাই মানে বোঝারই কোনো মানে বৃষ্টি হলো না, হয়তো কোন জায়গায় তার তোর ছুড়ে গেছে না ঝড় তুফানে লেগে, আমরা কোনো বুঝতেই পারতাছি না। হঠাৎ করে মনে করেন আগুন লেগে গেলে হঠাৎ করে ছড়াই গেল।
শাহবাগের আসলে কোন জায়গাটা যদি
এটা হলো পাইকারি মার্কেট, ঢাকা ক্লাবের অপর সাইডে ফুল মার্কেট।
ফুল মার্কেট।
আগুন কিরকম ছড়াইছে আপনাদের ধারণা?
এই যে অনেক অনেক ক্ষতি হচ্ছে আমাদের, অনেক ক্ষতি হয়ে গেছে, পুরো মার্কেট হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকার মাল।
যেমন পুরা মার্কেট ছড়ায় গেছে,
আমরা টিম দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ফায়ার সার্ভিস আসছে অনেক আগে আসছে,
তারা তাৎক্ষণিক কাজ করতেছে।
তাদেরকে আমরা নিউজ দিতে দিতে আয় পড়তে আল্লাহর কোনো সমস্যা নাই, ঠিক আছে। সমস্যা হলো এখানে সিলিন্ডার আছে, এই সিলিন্ডার বাস্ট হয়ে গেলে তোমার কি ঝামেলা, তাহলে মানে নিয়ন্ত্রণে আসবে।
এখানে কি পরিমাণ সিলিন্ডার আছে মনে করেন?
এখানে সিলিন্ডার আছে মনে করেন দুইটা সিলিন্ডার, বেশি সিলিন্ডার, দুইটা
দুইটা বড় সিলিন্ডার।
দুইটা সিলিন্ডার,
বড় সিলিন্ডার।
এখানে শুরুতে কিভাবে আগুনটা লাগছে কেউ কি দেখতে পেরেছেন?
এটা আমরা আমরা অফিসে বসা ছিলাম, বাইরে যে আগুন মানে লেগে গেছে অল্প অল্প, পরে আমরা পানি পুনি দিছি তো, ওই বেলুনের বেলুন আছে না, ওই বেলুন থেকে বেলুনের ভিতরে তো গ্যাস, ওই গ্যাস থেকে মনে করেন ছড়াই গেছে নিমিষের মাধ্যমে। এই আর কি, আধা ঘন্টা বেশি।
আগুন লেগেছে কত সময় হয়েছে?
আধা ঘন্টা হয়ে গেছে।
এখানে ভিতরে কি কি আছে মনে করেন?
ভিতরে এখানে সব ফুল আছে মানুষের, পুরা মার্কেট পুড়ে গেছে।
এই শুধু ওই হ্যাঁ হ্যাঁ মার্কেট ওই ফজর আলীর গোডাউন থেকে।
মানে মূলত গ্যাস কারখানা ছিল নাকি?
না না, এখানে ফুল মার্কেট ছিল, গ্যাসে গ্যাস বেলুনের কাছে থেকে সূত্রপাত হয়েছে। জি
যা ছিল ফুল, গ্যাস বেলুন সবগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোতে আর কি। এখানে বলতেছে অনেকে ধারণা করতেছে গ্যাস সিলিন্ডার আছে নাকি, তা এখনো গ্যাস সিলিন্ডার ভিতরে আছে, কিন্তু।
কি কারণটা সেটা বোঝা যাচ্ছে না ভাই। ভাই, হতাহতের কোনো এখনো কি আশঙ্কা মানে রয়েছে নাকি?
হ্যাঁ, পাঁচ সাতজন আট জন ছিল, ওরা অসুস্থ, মেডিকেলে গেছে। অনেকজন অনেকগুলি আহত, অনেক ওই বেলুনের গেছে ওইখান থেকে, ওরাই বেশিরভাগ আহত হয়েছে। বাস্ট হওয়ার কারণে ওরা আহত, ওরা মেডিকেলে গেছে।
দর্শক, যেমনটা সাধারণ মানুষজনের থেকে কথা থেকে আমরা জানতে পারলাম যে পাঁচ ছয় জনের মতো ছিল ভিতরে, তারা এখন আহত অবস্থায় মেডিকেলে তাদেরকে নেওয়া হয়েছে। ফায়ার সার্ভিসের কর্মীরা তারা আগুন নেভানোর চেষ্টা করছে। এখানে যে গ্যাস বেলুন যে সিলিন্ডারটি রয়েছে সেই সিলিন্ডারগুলোতে তারা পানি দিচ্ছে, এগুলো যে কোনো সময় বিস্ফোরণ হতে পারে। ওই পাশটিতে ফায়ার সার্ভিসের আরো একটি গাড়ি এসেছে, তারা ওই পাশটি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে। এই পাশে কাজ হচ্ছে, বিস্ফোরণের শব্দ কিছুটা শোনা যাচ্ছে। ঢাকা ক্লাবের বিপরীত পাশে এই জায়গাটিতে আগুন লেগেছে। সাধারণ মানুষজন বলছে যে আধা ঘন্টা আগে আগুন লাগে। ফায়ার সার্ভিসের দল ঘটনাটি জানার পরপরই তারা দ্রুত এখানটিতে চলে আসেন পলাশী থেকে। এই পাশটিতে আরো এক ট্রাক ফায়ার সার্ভিসের গাড়ি এসেছে, পানিবহর এই গাড়িটি নিয়ে দক্ষিণ পাশ দিয়ে প্রবেশ করে আগুন নেভানোর চেষ্টা করছে। আপনাদের দেখানোর চেষ্টা করব ভিতরে।
এই সেক্টরটা কি ছিল?
এর ভাই এখন বলতে পারবো না, এখন আগুন নেওয়ার টাইম ভাই, এখন এসব বলার টাইম না, পরে বলা যাবে।
ফায়ার সার্ভিসের সদস্যরা তারা ভিতরে এগোচ্ছে, বাইরের দিকটিতে অনেকটাই আগুন নেভানো হয়েছে।
ভাই টিনের ভিতরে, টিনের ভিতরে ভাই। এই চালের উপরে আছে, ওই চালের উপরে আছে, ওই চালের উপরে।
ভাই গুলাতে আওয়াজ হচ্ছে, ভিতরে ভিতরে। হ্যাঁ বস, এটা উঠেন, ধরি আমি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগের এই গ্যাস বেলুন কারখানার এই দিকটাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে অনেকটাই। ফায়ার সার্ভিস সদস্যরা তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন আগুন নেভানোর জন্য।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে গ্যাস বেলুনের যে সিলিন্ডারগুলো, সেগুলো সেই সিলিন্ডারগুলোতে তারা এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে আগুন নেভানোর জন্য। এই জন্য তারা এখানে তার কেটে ভিতরে প্রবেশের চেষ্টা করছে। কয়েকজন ভিতরে প্রবেশ করেছে ইতিমধ্যে। ভয়াবহ আগুনের শব্দ শোনা যাচ্ছে।
এই পাশটিতে যে টিনের যে মার্কেটটি রয়েছে সেই মার্কেটটিতে আগুন নেভানোর চেষ্টা করছে। এই দিকটিতে আগুন নেভানো সম্ভব হয়েছে, সামনে এখনো আগুন রয়েছে, নেভানোর চেষ্টা করছে তারা।
কোনটা কি বেলুনে যে সিলিন্ডার যেগুলো এখন আগুন চলমান আছে,
আগুন তো শেষ হবে।
পানি কমে যাওয়ার হয়ে গেছে।
দর্শক, ফায়ার সার্ভিসের কর্মীরা তারা আগুন নেভানোর চেষ্টা করছিলেন এতক্ষণ। পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।